আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের সবাইকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক, এটি আমার কামনা। আমি যে কথাগুলি আপনাদেরকে শোনাতে চাচ্ছি তার পূর্বে কোরআনের ছেষট্টি নম্বর সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত আপনাদের সামনে রাখব। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদেরকে অতঃপর নিজ পরিবার পরিজনকে সেই আগুন থেকে বাঁচাবে যার ইন্ধন হচ্ছে মানুষ এবং পাথর। সেখানে রুক্ষ ও দুর্ধর্ষ শক্তিধরগণকে মোতায়েন করা হয়েছে। তারা আল্লাহ তাআলার কোনো হুকুমের নাফরমানি মোটেই করে না, তাদেরকে তিনি যে আদেশ দেন তাই তারা পালন করে। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে এদেশের ধর্মপ্রাণ লোকদেরকে বলতে চাই, কোরআন মানুষকে ন্যায়ের, সুবিচারের, সকলের সাথে সুসম্পর্ক রেখে চলতে বলে। মূলত বাংলাদেশী সেবা পার্টি সেটাই চায়। গুম, খুন, হত্যা, বিনা দোষে জেল দেওয়া, কাউকে অসম্মান করা, এই শিক্ষা ইসলাম দেয় না। কোরআন প্রতিটি লোককে নিজ নিজভাবে ঠিক হতে বলে, তারপরে পরিবার, জাতি এবং সমাজকে। কোরআন সকলকে শিক্ষিত হতে বলে। কিন্তু দুঃখের বিষয় হলো, কিছু সংখ্যক ভ্রান্ত ধর্ম নেতারা সাধারণ মানুষদেরকে কোরআন থেকে দূরে রেখে নিজেদের বানোয়াট ওজিফা, মতবাদ এবং তাদের নিজস্ব ধারণাগুলি এই জনসাধারণের মস্তিষ্কে ঠুকিয়ে ঠুকিয়ে ঢুকে দিচ্ছে। কোরআন সর্বকালের মানুষের জন্য সন্দেহমুক্ত একটি গ্রন্থ, কিন্তু ভ্রান্ত দর্শন, মতবাদ, ভ্রান্ত চেতনা, ভ্রান্ত ফলসফা বিশেষ দেশে বিশেষ কালে বিশেষ ব্যক্তিদের দ্বারাই সৃষ্ট হয়। ওই ফলসফা, মতবাদ, খেয়াল এবং চেতনা বিলুপ্তি হয়ে যায়, আর অবশ্যই ওই চেতনাগুলি একদিন বিলুপ্ত হবেই, তাতে কোনো সন্দেহ নেই। কোনো দেশে যেমন দুর্নীতিপরায়ণ নেতাকর্মীরা দেশের এবং জনগণের অর্থ সম্পদ জোরপূর্বক ভোগ দখল করে, তদ্রূপ ধর্মের ব্যবসায়ীরাও নানান ধরনের ভয়ানক মতবাদ এবং কিস্সা কাহিনী করে জনগণকে কোরআন থেকে সন্দেহ মুক্ত মতবাদগুলি যা কোরআনে রয়েছে সেখান থেকে সন্দেহযুক্ত গ্রন্থগুলির দিকে নিয়ে যায় এবং সন্দেহযুক্ত মতবাদ মতবাদের দিকে নিয়ে যায়।
এখন বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে বলতে চায়, ভ্রান্ত ধার্মিকদের থেকে আপনারা দূরে থাকবেন এবং দুর্নীতিবাজ নেতা কর্মীদের থেকে আপনারা দূরে থাকবেন। জনগণের উপরে যারা জুলুম করছে, যারা শোষণ করছে, এদেরকে কোনোভাবেই সাপোর্ট করা কোরআনের দৃষ্টিতে অন্যায়। মানুষের ভেদাভেদ যারা করে যাচ্ছে, মানুষের মাঝে যারা ভ্রাতৃত্বের পরিবর্তে বিচ্ছেদের রাজনীতি করছে, কুসংস্কারের রাজনীতি করছে, বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে বলতে চায়, তাদেরকে আপনারা পরিত্যাগ করুন। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে সাথে নিয়ে আল্লাহ তাআলার প্রেমে, আল্লাহ তাআলার মেহেরবানিতে এই দেশ থেকে কুসংস্কারের যে বেড়া জাল রয়েছে তা দূর করতে চায়। এই জন্য দরকার আপনাদের সাপোর্ট। আর এই দেশে ন্যায় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চায় আর সকলের ন্যায্য অধিকার নিশ্চিত করতে চায়। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে থেকে জীবন কাটানো তৌফিক দান করুন এবং বাংলাদেশে চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি আমাদের কামনা।